আসসালামু আলাইকুম। গত ডিসেম্বর মাসে আমরা আমাদের পাড়ায় একটি ওয়াজ মাহফিলের আয়োজন করেছিলাম, যেটি আমরা প্রতি বছরই করে থাকি। এবছর মাহফিল শেষ হওয়ার পর রাত্রেবেলা আমরা সবাই মিলে এক জায়গায় বসে একটা সিদ্ধান্ত নেই, সেইটা হচ্ছে আমাদের পাড়ায় এক পাশ থেকে নিয়ে অন্য পাশ পর্যন্ত আমরা লাইটিংয়ের ব্যবস্থা করব, কারণ রাত্রেবেলা চলাচল করা একেবারেই কষ্টকর হয়ে যাচ্ছে, কিছুই দেখা যায় না রাত্রে যখন এখান দিয়ে হাঁটাচলা করা হয়। এর পাশাপাশি আমাদের যে পাড়ার রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা একেবারে ভেঙে গিয়েছে, এখান দিয়ে চলাচল তেমন একটা করা যায় না, অনেক কষ্ট হয়, কোনো গাড়ি নিয়ে এখান দিয়ে যাওয়া যায় না, কেউ যদি অসুস্থ হয় রুগী নিয়ে এই রাস্তা দিয়ে চলাচল করাটা একেবারেই কষ্টকর একটা ব্যাপার হয়ে দাঁড়িয়ে গিয়েছিল। এই সমস্ত বিষয়গুলিকে মাথায় রেখে ওই দিন রাতে, অর্থাৎ মাহফিলের দিন রাতে আমাদের এক ছোট ভাই রিফাত এই সিদ্ধান্তের কথাগুলি আমাদেরকে জানায়। এটা জানার পরে আমরা হিসাব করে দেখলাম যে এইটা অনেক ব্যয়বহুল একটা কাজ, কারণ এখানে অনেক টাকার প্রয়োজন। তবে ও যে সমস্যাগুলির কথা উল্লেখ করেছে বা আমরা যা ফেস করছি সেগুলি অনেক কষ্টকর একটা ব্যাপার। এজন্যই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি সবাই মিলে টাকা উঠিয়ে এই কাজটি আমরা অবশ্যই আলহামদুলিল্লাহ শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে উপলক্ষে ও ঢাকা থেকে এগুলি বানিয়ে নিয়ে আসে। এর পাশাপাশি আমাদের এখানে যারা ছিল তারা সবাই মিলে ছোট বড় টাকা দিয়ে এই বিষয়টিকে আঞ্জাম দিয়েছে। এরপর ফাইনালি আমাদের লাইটের কাজগুলি শুরু হয়। এর আগে আমরা ট্রাক ভরে বালু নিয়ে এসেছি এবং ইট নিয়ে এসেছি রাস্তা ঠিক করার জন্য। এর পাশাপাশি আমরা রাস্তার যে ভাঙাচোরা জায়গাগুলি ছিল সেই জায়গাগুলিকে আমরা সুন্দর করে মেরামত করে রেখেছি, যাতে এগুলিকে আমরা সুন্দর করে রাতের বেলায় এই কাজগুলি কমপ্লিট করতে পারি। কিন্তু আমাদের এখানে যেহেতু এখন প্রচুর পরিমাণে কাজের চাপ, এজন্যই মূলত দিনের বেলা কাউকে পাওয়া যাচ্ছিল না। তাই আমরা রাত্রে খিচুড়ির আয়োজন করেছি, যাতে সবাই মিলে কাজ শেষ করে আমরা খিচুড়ি খেতে পারি এবং রাত্রেই আমরা এই কাজটা কমপ্লিট করব। অর্থাৎ লাইটিংয়ের কাজ এবং রাস্তার কাজ দুটোই আমরা রাত্রে কমপ্লিট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো রাত যখন হয় তখন রাতের বেলা আমরা দুই ভাগে ভাগ হয়ে এক ভাগ কারেন্টের কাজে ব্যস্ত হয়ে পড়ে আর অন্য ভাগ রাস্তার কাজ করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। আমরা চেষ্টা করেছিলাম রাতের মধ্যেই এই দুইটা কাজে আমরা কমপ্লিট করবো ইনশাআল্লাহ, কারণ দিনের বেলা আমাদের কারোরই সময় হবে না, বিশেষ করে আমাদের তো হয়ই না, কারণ খামারের কাজ করতে করতে এর পাশাপাশি কৃষিকাজ করতে করতে আমাদের সময় একেবারেই থাকে না। এরপর সন্ধ্যার পরে এসে আমরা আর মন চায় না যে অন্য কোনো কাজ করি, কিন্তু তারপরও এরকম একটি উদ্যোগ যেহেতু নেওয়া হয়েছে, ছোট ভাইরা যখন নিয়েছে, তো এই কাজটি আমাদের অবশ্যই শেষ করতে হবে। আমাদের পাড়ায় প্রায় 80 থেকে 85টার মতো পরিবার রয়েছে বা ঘর রয়েছে। এই ঘরগুলি থেকে প্রত্যেক ঘর থেকেই লোকজন এসেছিল কাজ করার জন্য, বিশেষ করে আমরা ইয়াং জেনারেশনই বেশি। তো এই কাজগুলি করতে আমাদের তেমন একটা সময় লাগেনি, কারণ এতগুলি মানুষ যেহেতু আমরা একসাথে হয়েছি। এর পাশাপাশি আমরা প্রায় 100 মানুষের রাতের খাবারের আয়োজন করেছি, যাতে করে কাজ করে সবাই খাওয়া দাওয়া করতে পারে। তো যাই হোক, ফাইনালি আমাদের লাইট লাগানোর কাজগুলি শেষ হয়ে গিয়েছে। এর পাশাপাশি আমরা আমাদের যে লাইনটা রয়েছে কারেন্টের, এটা নিয়েছি আমাদের মসজিদ থেকে, এবং মসজিদ থেকে আমরা এই লাইন নেওয়ার পরে আজ থেকে এই মসজিদের যত কারেন্ট বিল আসবে, মসজিদের কারেন্ট বিল সহ সমস্ত কারেন্ট বিল আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ রাস্তার কাজের পাশাপাশি আমাদের কারেন্টের লাইন লাগানোর কাজ, কারেন্টের খুঁটিতে গিয়ে তারপর হচ্ছে যে লাইনগুলিকে সেট করে দেওয়ার কাজ, সমস্ত কাজগুলি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের খিচুড়ি রান্নাটাও হয়ে গিয়েছে। এখন সবার মাঝে আমরা খিচুড়ি বিতরণ করে দিচ্ছি এবং সবাই মিলে একসাথে খাচ্ছি। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই আমাদের পাড়ারই লোক, বাইরের কেউ এখানে নাই। আমার পাশে যে ছেলেটা বসে আছে ওর নামই রিফাত। ওর উদ্যোগেই মূলত এই কাজগুলি আলহামদুলিল্লাহ হয়েছে এবং সবাই মিলে আমরা ওকে সাহায্য করেছি এবং আমাদের এই সুন্দর কাজটাকে আমরা সম্পূর্ণ করতে পেরেছি।
তো কাজ শেষ হয়ে যাওয়ার পর লাইটের যে খাপগুলি রয়েছে এগুলিকে আমরা এক জায়গায় জমা করে রেখেছি, কারণ প্রত্যেকটা লাইটেরই হচ্ছে যে একটা ওয়ারেন্টি কার্ড ছিল, আমরা এগুলিকে রেখে দিয়েছি। এগুলি যদি কখনো নষ্ট হয়ে যায় তাহলে সেগুলিকে আমরা আবার ফেরত আনতে পারবো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন আমরা দেখতে যাব যে আমাদের রাস্তাগুলি কীরকম হয়েছে, এর পাশাপাশি বাহির থেকে লাইটিংটা কীরকম দেখা যায়, দূর থেকে আমাদের পাড়াটাকে কীরকম দেখা যায়। রাস্তাটা মোটামুটি কমপ্লিট হয়েছে, পুরোপুরি কমপ্লিট হয়নি, কারণ এক রাতে এত কাজ করা সম্ভব হয় না। তবে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ এতটুকু তো এখানে চলাচল করা যাবে ইনশাআল্লাহ। তবে দেখতেই পাচ্ছেন বাহির থেকে, অর্থাৎ আমাদের পাথার থেকে কত সুন্দর দেখাচ্ছে আমাদের পাড়াকে, কারণ বাহির থেকে লাইটিংটা খুব সুন্দরভাবে বোঝা যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কাজ শেষ হয়ে গিয়েছে, মধ্যরাত হয়ে গিয়েছে, সবাই চলেও গিয়েছে। তো আমি আর আপন সুন্দর করে দুজনে মিলে আমাদের যে সামানপত্রগুলি ছিল সেগুলি নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছি। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।